আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, mouchak market malobika sharee দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে বন্ধের দিন আপনার জন্য অফার প্রাইস নিয়ে এসেছি। রিজেক্ট শাড়ি, এগুলো কোনো চেঞ্জ হবে না। অফার প্রাইস একদম ক্লিয়ার সেল তিনশো টাকা, ঠিক আছে? তিনশো টাকা, এগুলো কোনো চেঞ্জ হবে না। এই জামা টামা থ্রি পিস বা ওই ঘরের চান্দিনা মান্দিনা কাটিং শিখার লেগে এগুলো আজকের অফারটা দিছি। অফার প্রাইস যাবে মাত্র তিনশো টাকা। তো এখানে হালকা একটু হাতের ময়লা আছে, বোঝা যায় না, মেরুন কালার, মার্শালাইজ কটন, এরকমই মা পুরো বডিটা এরকমই। প্রাইস মাত্র তিনশো টাকা, এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? সমস্যা আছে, সমস্যা না থাকলেও সমস্যা আছে। এটা হলো সুতির মধ্যে দেখা যায় গুড়াউনে পড়ে আসলো ধুলা বালি ময়লা, ছিঁড়া নাই, কোনোটা ছিঁড়া নাই, খালি ধুলা বালি ময়লা, নাইলে চলে গেছে। এই ভাজি একটু ময়লা, এই ভাজি একটু ময়লা, হালকা পাতলা একটু ডবা দিলে, ধোয়া দিলেই ফ্রেশ হয়ে যাবো। অফার প্রাইস মাত্র কত? তিনশো টাকা, একদম ক্লিয়ার সেল, ঠিক আছে? একদম ক্লিয়ার সেল। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, কোনো সমস্যা নাই। মার্শালাইজ, এটা হলো টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, পিওর সুতি না, তিনশো টাকা, ঠিক আছে? তিনশো টাকা। এ দেখেন, এই যে এটাও হাফ সিল্ক, এটা হলো হাফ সিল্ক মেরুন কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, হ্যাঁ ফ্রেশ, কোনো সমস্যা নাই, কিন্তু এগুলো কোনো চেঞ্জ হবে না। হাফ সিল্ক তিনশো টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন। এটাও হাফ সিল্কের মধ্যে, দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা মাত্র বোঝা যায় শাড়ি, আর একটু সামনে আন, সুস্পষ্ট বোঝা যেতেছে তো, ঠিক আছে। এটা হলো হাফ সিল্ক ম্যাজেন্ডা কালার, তিনশো টাকা, কোনো সমস্যা নাই, ঠিক আছে। নামে সমস্যা, যেগুলো সমস্যা থাকবে বলেই দিব। এটাও হাফ সিল্কের মধ্যে, এটাও হাফ সিল্কের মধ্যে না, এটা হলো টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, এটা হলো twenty percent mixed fresh sari, তিনশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো জাম কালার, হাফ সিল্কের মধ্যে, জাম ম্যাজেন্ডা মানে জাম কালার। এটা হলো আঁচল, এটার পাটটা একটু সুতা মুতা উঠানো, একটু কাটিং করে নিন, এখানে একটু এই যে কাজে একটু সুতা উঠে আছে, কাটিং করে নিন। আর এই জায়গাটা একটু জলা আছে বা ময়লা, ঠিক আছে। তিনশো টাকা, একদম ক্লিয়ার সেল, একদম ওভার ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। এটা হলো কাতান টাইপের মতো, দেখেন কাতান টাইপের মতো, ঠিক আছে। এটা হলো আঁচল, এই যে ভাজে ময়লা আছে, এই ভাজেও ময়লা আছে, তিনশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। আর এই শাড়ি যারা নিতে হয় ডেলিভারি চার্জটা সাথে রেখে নিন। এই শাড়িগুলো যে নিতে হইব ডেলিভারি চার্জ সাথেই রেখে দিতে হইব, নাহলে নিতে পারবেন না, ক্যাশ অন ডেলিভারি যাবে না। আর আজকে একটা কাস্টমারের কাছে ভুলবো, এটা হলো সি গ্রিন টাইপের কালার, ঠিক আছে। আমার মোবাইলের ডিসপ্লেটা হালকা পাতলা সমস্যা, তো একটা কাস্টমারের কাছে ভুল বিষয়তে একটা ইয়া মানে স্টিকার চলে গেছে। আপনারা জানেন ভাই বোনেরা আমরা কিরকম, তো কাস্টমারটা অনেক মাইন্ড করছে, ঠিক আছে। আমি তার কাছে মাপ চাইছি, সরি বলছি, যেটা ভুল হয়েছে, এটা মিসিং খেয়ে চলে গেছে, একটা স্টিকার চলে গেছে। ধরেন একটা স্টিকার চলে গেছে, কি স্টিকার চলে গেছে ফ্রেন্ডলি ভাবে বলি, ধরেন এই দেখবেন ইমোতে একটা স্টিকার থাকে, ঠোঁটে দেওয়া একটা স্টিকার থাকে, ঠোঁট ইমোতে, হ্যাঁ লিপস্টিক দেওয়া একটা ঠোঁট থাকে। এটা হলো সি গ্রিন টাইপের হাফ সিল্ক, অফার প্রাইস মাত্র তিনশো টাকা। তো ইমোতে একটা হাফ সিল কালার, কি বলে, ইমোতে একটা লিপস্টিক কালার ঠোঁট থাকে। তো আমার মোবাইলের ডিসপ্লেটা একটু নষ্ট, ঠিক আছে, নষ্ট বলতে অরিজিনাল ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, একটা কপি ডিসপ্লে লাগাইছি চার হাজার টাকা, তারপর অরিজিনাল পাইনি, মার্কেট কপি পাইছি। তো একটা টিপ দিলে আরেকটা চলে যায়। তো আমাদের ম্যানেজার মোবাইলের ঠিকানা লিখতে গেছে, টিপ গেছে ওইখানে, ওনার যে ঠোঁটটা লিপস্টিক কালারটা ওনার মোবাইলে চলে গেছে। তো ওনার হাতে টিপ রেখা ওনার নাম্বারটা ব্লক হয়ে গেছে। তো খুঁজে সুইজা বাইর করলাম, এটা হলো মেরুন কালার, জাম মেরুন, এটাও ফ্রেশ, সমস্যা নেই, তিনশো টাকা। কুচিটা দেখেন, কুচিটা দেখেন, এটা হলো কুচিটা। তো আমি ওনার নাম্বারটাও ম্যানেজারের হাতে টিপ লাইকা চলে গেছে, কি চলে গেছে, ব্লক হয়ে গেছে গা, লিপস্টিক গেছে একদিক দিয়ে, ঠোঁটের যে লিপস্টিকটা ওদের ওনার কাছে চলে গেছে, আর ম্যানেজার হাতে টিপ লাইকা ব্লক হয়ে গেছে, কারণ উনি পারতাছে না মোবাইলটা চালাইতে, কারণ মোবাইলটা আমার, ওনারে লিখতে দিছি। এখানে একটু ময়লা আছে, একটু ওয়াশ করলেই ইয়া যাবে, হাফ সিল তিনশো টাকা। তো ওনার আমি লিখতে দিছি, উনি বুঝে নাই, এরকম করে উপরে ইয়া টাচ দিতে গেছে, ওই লিপস্টিক কালার ঠোঁটও গেছে গা, এখন মনে করেন ব্লক হয়ে গেছে ওনার হাতে, উনি বুঝতে পারে না। উনি দশ পনেরো মিনিট পর আইসা আমার, উনি কাজে চলে গেছে, আইসা আমার বলতেছে একটা নাম্বার কিন্তু ব্লক হয়ে গেছে গা, ঠিক আছে। তো নীল প্রজাপতি এর নাম, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, আর বাকি সব ফ্রেশ, তিনশো টাকা হাফ সিল মণিপুরি। তো ওইটা যাই হোক, একটা আইডির নাম, ওই আইডিটাতে পরে আমি খুঁজে টুজে বাইর করলাম, পরে উনি আমাকে কোশ্চেন করতেছে কাস্টমারটা এটা কি, আমি বের করে পরে বললাম আপা সরি এটা ভুল হয়ে গেছে গা, আমি এত কিরাকাটা কাটলাম, কোরআন শরীফের কথা বললাম যে কোরআন শরীফের কসম, আল্লাহর কসম, পরে ওনাকে আমি বিশ্বাস যাওয়াইতে পারলাম না। উনি বলে যে তো তোমার আপনার শাড়ি আর নিব না, গোষ্ঠী খিলাই, মানে উনি কি বিশ্বাস করতে পারে নাই। এইখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে সুতির মধ্যে, তিনশো টাকা। আমি এত কিরাকাটা করলাম, আপনারা এতদিন ধরে আমাদের সাথে থাকতেছেন, জানেন আমাদের ব্যবহার কেমন বা কি, উনি বুঝলোই না, আসলে উনি ওনার কোনো মনসত্বই নাই। এত কিরাকাইটা বললাম যে এটা আমার মা, যদি আমি আপনার সাথে সত্যি এটা করি, আমার মা বোনের কাছে মনে করবেন কাছে, উনি বিশ্বাস যাওয়াইতে পারলাম না, উনি আমার ফোনই আর ধরলো না। যাক, এটা আমাদেরই ভুল, তারপর উনির কাছে মাপটুক চাইছি, ইয়া করছি, ঠিক আছে। তো এই জিনিসটা দুঃখের কথাটা বললাম, এই জায়গাটা একটু জ্বলে গেছে, এই জায়গাটা একটু জ্বলে গেছে, এই জায়গাটা জ্বলে গেছে, হাফ সিল তিনশো টাকা। খুশিটা দেখেন, এগুলো কোনো চেঞ্জ হবে না। তো এই দুঃখের কথাটা আজকে এই কারণে বললাম যে মানুষের কখনো ইমান হারায়, মানে এত মানুষ, মানুষের ইমান এত সহজে কিভাবে যায়। ওনার আমার কাছ থেকে শাড়ি নিছে কিনা জানি না, কিন্তু অনেকদিন ধরে শাড়ি ছবি টবি দিচ্ছে, দিতে পারতেছি না দেখলাম। তো ওনার মনে ইমানই নাই, ওনার ইমানই নষ্ট হয়ে গেছে গা। তো এটা হলো একটু লাইট ময়লা হয়ে গেছে, ঠিক আছে, জ্বলে গেছে গা, আর পুরো sari fresh, maroon colour half silk, এখানে হালকা একটু ময়লা আছে, ওয়াশ করলে চলে যাবো। তো আমি ওনার কাছে এত কসম কাটলাম, বললাম কোরআন শরীফের কসম, মায়ের কসম, আল্লাহর কসম, আমি এটা ইচ্ছা করে করি না, আমার ম্যানেজার হাতে টিপ লেগে চলে গেছে গা, ঠিক আছে, আপনি মাফ করেন আমাকে আপা, ভুল বুঝি না। উনি ওটা একটা চারটা শাড়ি অর্ডার দিছিল, উনি ডাইরেক্ট চাইতে গিয়া বললো যে আপনার শাড়ির গোষ্ঠীগুলো আপনার শাড়ি নিব না। উনি অবশ্যই অনেক ভালো, ঠিক আছে, না ভালো হলে এত তাড়াতাড়ি মানে রিপ্লে এইভাবে দিত না অ্যাকশনটা। উনি উনার জায়গায় ঠিক আছে, আমি যে ক্ষমা চাইছি উনি আমাকে মানে বিশ্বাসই করলো না। যাক, এটা মনে দুঃখ আপনার কাছে শেয়ার করলাম এই আর কি। তো এটা হলো এখানে হালকা একটু লাইট হয়ে গেছে, পুরো শাড়িটা এরকমই হাফ হাফ সিল টাইপের, তিনশো টাকা, একদম ক্লিয়ার সেল, ক্লিয়ার সেল। তো এটা আপনাদের কাছে শেয়ার করলাম এই কারণে যে ওনার কাছে এখন আমি মাপ চাচ্ছি যে বোন আপনি দেখে থাকলে আমি বলতেছি আল্লাহর কসম, আমি এটা ইচ্ছা করে করি না, আমাদের ম্যানেজার এটা এটা হলো হাফ সিল্ক, এটা হলো আঁচল, আর এই জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে, মানে একটু জ্বলে গেছে গা। আর সুতাটা একটু কাটিং করে নেন, তিনশো টাকা। তো আমাদের ম্যানেজার মোবাইলটা আমার টিপতে পারে নাই, গ্লাসটা নষ্ট, ডিসপ্লেটা, এটা ভুল একটা বুঝাবুঝি হয়েছে, আপনি আমাকে মাফ করবেন, আপনার শাড়ি আমার থেকে নেওয়া লাগবে না, কিন্তু আপনার চিন্তাধারা আমার প্রতি খারাপ রাখেন না, ঠিক আছে? আমার মায়ের কসম, আল্লাহর কসম, এটা কিরা কাটলাম, কারণ এটা খুব একটা মানে নিকৃষ্ট কাজ যেটা আমার এইভাবে হয়েছে, কিন্তু এটা একটা জাস্ট মিসআন্ডারস্ট্যান্ডিং, আপনি মাফ করবেন আমাকে, আমার আমাকে কোনোদিন নক দিয়েন না, সমস্যা নাই, কিন্তু মনের ভিতরে খারাপটা রাখেন না। যাক, আশা করি বুঝতে পেরেছেন। তো এই জায়গাটা এটা সুতির মধ্যে, এই জায়গাটা হালকা একটু ময়লা, একটু ভিতরে সাদা, তো হালকা পাতলা ময়লা থাকতে পারে। তিনশো টাকা, এগুলো কোনো চেঞ্জ হবে না। ওইটা হলো কুচিটা, হ্যাঁ, এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না। তো আশা করি বুঝতে পারছেন আমার বিষয়টা। আমি লজ্জিত বিষয়টা, আমি অনেক লজ্জিত যে আমার জীবনে এরকম কখনো হয়নি, এই এত বছর ধরে অনলাইন করি। যাক, বুঝার হইলে বুঝবে, না হলে কিছু করার না, আল্লাহ মাফ করে দেয়, উনি মাফ না করলে কি আর করার। এটা হলো মেরুন কালার কটনের মধ্যে, এটা হলো মেরুন কালার কটনের মধ্যে, ঠিক আছে? সমস্যা ধরা পড়ে না, হালকা একটু ময়লা থাকতে পারে। তিনশো টাকা। তো আমি ভুল করি না, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তার কারণে এত অনুতপ্ত হচ্ছে। আমি অনলাইনে এসে আপনাদের এই কথা বলতে আমি বাধ্য হলাম, তাহলে আমার ভিতরে তো ওরকম থাকলে আমি এরকম করতাম না। যাক, বুঝার হইলে বুঝছেন, ক্ষমা করার হইলে কইরেন, মনের ভিতরে খারাপ কিছু রাখেন না। এখানে হালকা একটু ময়লা আছে, এটা মার্শালাইজের মধ্যে সুতি টাইপেরই, অ্যাশ কালার, সেলফ কাজ করা, তিনশো টাকা। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই, কোনো চোখে সমস্যা ধরা পড়ে না, হাফ সিল টাইপের। প্রাইস মাত্র তিনশো টাকা, প্রাইস মাত্র তিনশো টাকা। একটু বারোটা হয়ে যায়। এটা হলো মার্শালাইজের মধ্যে সুতি টাইপের, নেভি ব্লু কালার, সেলফ কাজ করা। দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। এখানে একটু লাইট হয়ে গেছে এই ভাঁজটাতে, এছাড়া আর কোনো সমস্যা নেই। তিনশো টাকা, ক্লিয়ার সেল। এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না, এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না। আমি বারবার বলতেছি, এগুলো নিতে হলে আগে বিকাশ করতে হবে, এগুলো নিতে হলে আগে বিকাশ করতে হবে। এই যে দেখেন হাফ সিল টাইপের, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফ্রেশই, তিনশো টাকা। এগুলো বারো হাত তেরো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাইটেন না, আপনারাও কাইটেন না। এটা হলো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, এছাড়া আর কোনো সমস্যা নাই, পুরো শাড়ি ফ্রেশ, তিনশো টাকা। ঠিক, এটা হলো মেরুন কালার, আগে বুকিটা দিলেন হ্যাঁ দাদা। আচ্ছা, এটা হলো মেরুন কালার, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে। এগুলো কিন্তু মেজর কোনো সমস্যা না, প্রত্যেকটা শাড়ি হাফ সিল্ক টাইপের, প্রত্যেকটা শাড়ি পরার উপযোগী। গিফট করেন না কাউকে, কয়েকটা ফ্রেশ আছে গিফটও করতে পারবেন, কিন্তু ফ্রেশ হলেও কিছু করার নাই, ওটার নামে হলেও সমস্যা। এই দেখেন, এগুলো গিফট করার প্রয়োজন নাই, নিজেদের জন্য নেন, আমি এটাই বুঝি, ঠিক আছে? নিজেদের জন্য না। এটা এটা কাপড়টা হলো সুতি, কাপড়টা হলো সুতি, কাজটা হলো জরির। এই জায়গাটা জ্বলে গেছে গা, ঠিক আছে? এখানে কোনো মানে কি বলে ছিঁড়া ফুটা নাই, এখানে কোনো ছিঁড়া ফুটা নাই, জাস্ট জলা নাইলে ময়লা, গোডাউনে থাকতে থাকতে জ্বলে গেছে, নাইলে একটু ধুলাবালিতে ময়লা হয়েছে, এই আর কি। এটা হলো হাফ সিল্ক টাইপের। আমারে কিন্তু ফোন দিয়ে আজকে ছবি চাইেন না, আজকে আমাদের মার্কেট বন্ধ, অনলাইন করতেছি, জাস্ট অনলাইনে অর্ডারগুলো নিতেছি, ছবি চালিয়ে দিতে পারবো না, যে টাকা পাঠাবে অর্ডার কনফার্ম করবে। এটা হলো হাফ সিল্ক টাইপের, এটা ফ্রেশ শাড়ি, তিনশো টাকা, ঠিক আছে? এগুলা পরার উপযোগী, গিফট করেন না কাউকে, নিজেদের জন্য হইলে নেন, আমি বলবো নিজেদের জন্য হইলে নেন, মানে গিফট করা দরকার না। এটা হলো কালোর মধ্যে হাফ হাফ, কুচিতে একটা, বডিতে আরেকটা, হাফ সিল্ক টাইপের। এটা ব্লাউজ, এটা আঁচল, ওভারঅলটা এরকমই, কুচিটা দেখান, তিনশো টাকা। এই যেটা মার্শালাইজ, সুতিও না হাফ সিল্কও না, সুতিও না হাফ সিল্কও না, সুতিও না হাফ সিল্কও না। এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, ঠিক আছে? এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, জিরো মানে one zero point one percent. এটা হলো কুচিটা পিত কালার, সি গ্রিন টাইপের, কুচিটা সি গ্রিন টাইপের, থাক থাক, কুচিটা সি গ্রিন টাইপের। এই যে এটা হলো জামদানি, দেখি সুতি জামদানি নি, এটা টেন পার্সেন্ট মিক্সড আছে, এটা টেন পার্সেন্ট মিক্সড আছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে? এছাড়া আর কোনো সমস্যা নাই। তিনশো টাকা, তিনশো টাকা। এই যে মার্শালাইজ কটন, এই যে মার্শালাইজ কটন, তাড়াতাড়ি করতেছি, অনেক শাড়ি হিউজ পরিমাণে শাড়ি দেখাচ্ছি আজকে। এটাও মার্শালাইজ কটন, সিঁদুর লাল, এটা হলো আঁচল, এটা আমার হাতে ব্লাউজটা। এই যে এই জায়গাটা ময়লা হয়ে গেছে গা, ঠিক আছে ভাই, একটু জ্বলে গেছে গা। এটা আপনি কিভাবে করবেন কইরেন, কাটিং মাটিং শিখানোর জন্য, নিজেদের জন্য, বাসায় পরার জন্য এটি নিতে পারেন, ঠিক আছে? এগুলো আমাদের লস প্রজেক্ট, এগুলো আমাদের লস প্রজেক্ট, এগুলো আমাদের লস প্রজেক্ট। এটা হলো আঁচল, হাফ সিট টাইপের। এই জায়গাটা একটু না, কোন জায়গাটায় সমস্যা তো ধরাই পড়ে না। তিনশো টাকা, হালকা পাতলা সমস্যা আছে, হালকা পাতলা সমস্যা আছে, তিনশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, নতুন নতুন অফারগুলো পাবেন। ধরেন টান দেন, আপনার কাছে দিয়ে দিছি পুরোটা। এই যে দেখেন, এটা জামদানি স্টাইলের, ঠিক আছে? কটন, এটা হলো কটন, দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মিক্স থাকতে পারে। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফ্রেশই ফ্রেশই, তিনশো টাকা। এটা হলো অলিভ কালার, এটা হলো অলিভ কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। শাড়িগুলো ভালো নিলেই বুঝবেন, একটু জলামলা থাকতে পারে কিন্তু ব্যবহারের উপযোগী। এটা হলো আঁচল, ব্লাউজ, এই যেখানে লাইট একটু জ্বলে গেছে গা, অলিভ কালার, তিনশো টাকা।
বারো।
এই যে এটা সুতির মধ্যে, এটা সুতির মধ্যে, এটা সুতির মধ্যে একটু বিস্কিট টাইপের কালার, সুতির মধ্যে বিস্কিট টাইপের কালার। কালারটা একটু মেডা মেডা হয়ে গেছে, ওই যে জায়গাটা একটু দেখান, এই জায়গাটা একটু ময়লা টাইপের, ঠিক আছে? কালারটা একটু মেডা মেডা হয়ে গেছে গা, তিনশো টাকা। এই যে এটা হলো মার্শালাইজ কটনের মধ্যে, এটা হলো মার্শালাইজ কটনের মধ্যে, অনেক বড় ভিডিও হয়ে যাবো গা। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, এটা সুতির মধ্যে, ঠিক আছে? বিস্কিট কালার আর ইয়া কালার, ব্ল্যাক কালার, পাঁচ তিনশো টাকা, তিনশো টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। দেখেন ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, নিলে খুশি হয়ে যাবেন আজকের অফারটা। কারো গিফট করেন না, গিফট করতে হলে করতে পারেন যদি যদি ওরকম কেউ থাকে। দেখেন এটা হলো সুতির মধ্যে, এটা হলো ব্লাউজ পিস বাম হাতে, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফ্রেশই, তিনশো টাকা। আপনারা কেউ নিতে চাইলে আগে ডেলিভারি চার্জটা রেডি রেখেন, আজকের অফারটা ডেলিভারি চার্জটা রেডি রেখেন। জামদানি, এটা দুই জায়গায় জ্বালাও মেবি। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, যে জায়গাটা জ্বলে গেছে এই জায়গাটাও জ্বলে গেছে, ঠিক আছে? তিনশো টাকা, তিনশো টাকা। আজকের অফারটা কেউ মিস করেন না, আজকের অফারটা কেউ মিস করেন না। বছরে একদিন এরকম অফার পাই না। এটা হাফ সিল টাইপের, সিলভারের ভিতরে হাফ সিল টাইপের। এটা আঁচল, ওভারঅলটা এরকমই, সমস্যা নাই। তিনশো টাকা। এটা maroon colour, maroon colour, half seal টাইপের। এটা হলো আঁচল, সুতাগুলো একটু পাটটা কাটিং করে নিয়ে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, তিনশো টাকা। এটা হলো পিএস কালার, এই সাইডে দিয়ে দেন, ও দিয়ে দেন, তিনশো টাকা। দেখেন পিএস কালার, হাফ সিল টাইপের। এটা হলো আঁচল, এটা হলো ব্লাউজ। এই যে জায়গাটা একটু জ্বলে গেছে গা, শাড়ি কিন্তু জ্বলা ছাড়া কোনো আর সমস্যাই নেই, এটা পরতে পারবেন, যে দূর জ্বলছে ওটা শেড হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা মেরুন কালার, এটা মেরুন কালার হাফ সিল্ক, এটা হলো আঁচল, দেখেন কোনো সমস্যা নাই। এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, তিনশো টাকা ব্লাউজ পিস সহ। এটা অ্যাশ কালার, অ্যাশ কালার, এগুলো ব্লাউজ পিস নাই। এই যে এটা হলো, এই জায়গাটা একটু ময়লা বা জ্বলে গেছে গা, ঠিক আছে? আর পুরো ভিতরে ফ্রেশ, অ্যাশ কালার, তিনশো টাকা। তো এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফ্রেশ, হাফ সিল্ক, তিনশো টাকা। এগুলা একটু ধুয়া টুয়া পরেন, গোডাউনে আসিল একটু ধুলাবালি থাকতে পারে, ঠিক আছে? এগুলো একটু ধুয়া টুয়া পরেন, এমনি ডাইরেক্ট পরেন না, ডাইরেক্ট পরেন না, পরার আগে একটু ধুয়া নিয়েন, পরার আগে একটু ধুয়া নিয়েন, শ্যাম্পু ম্যাম্পু দিয়ে একটু ধুয়া নিয়েন, কারণ গোডাউনে পড়ে আসিল তো অনেকদিন, সেই কারণে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, হালকা পাতলা একটু নামে ময়লা থাকতে পারে, সুতির মধ্যে, তিনশো টাকা, ফ্রেশই ফ্রেশই। এই দেখেন হাতের কাজ করা, এটা হলো আঁচল, এখানে স্প্রিং টিস্প্রিং দিয়ে কাজ, পাত্তি টাত্তি দিয়ে কাজ করা, ঠিক আছে? এই যে এখানে এই ভাঁজটাতে একটু ময়লা থাকতে পারে, এই জায়গায় একটু হয়তো ময়লা থাকতে পারে, ঠিক আছে? ব্যাক সাইডে হালকা একটু ময়লা আছে, একটু ওয়াশ করে নিয়ে ফ্রেশ হয়ে যাবো, তিনশো টাকা। এগুলা বিকাশ ছাড়া যাবে না, যেই হোক বিকাশ ছাড়া যাবে না, বিষয়টা মাথায় রেখেন। এই যে টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, এটা আঁচল ফ্রেশ, কোনো সমস্যা নাই, তিনশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট মিক্সড।
এই যে দেখেন, এটাও টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, কোনো সমস্যা নাই, তিনশো টাকা, কোনো সমস্যা নাই, তিনশো টাকা। সমস্যা নাই দেখা যে আপনারা সমস্যা থাকবে না তা না, সমস্যা কিন্তু থাকতেও পারে, ঠিক আছে। এত তাড়াতাড়ি দেখাচ্ছি, অনেক শাড়ি দেখাবো তো সেই কারণে হয়তো নাই হইতে পারে। এটা হলো কিরম টাইপের একটা কালার, এটার অপশনগুলো একটু মানে ঝুলে টুলে গেছে, অপশনগুলো একটু গ্লেজ চলে গেছে, এই আর কি। তিনশো টাকা। এটা হলো জামদানির মধ্যে, এটা হলো জামদানির মধ্যে, এটা হলো জামদানির মধ্যে। এই যে এই জায়গাটা একটু ঝুলে গেছে গা, ঠিক আছে, এই জায়গাটা একটু ঝুলে গেছে গা, আর একটু ইয়া সুতি জামদানি তিনশো টাকা, সুতি জামদানি তিনশো টাকা। এই যে হলো ব্লকের শাড়ি, ব্লকের শাড়ি বা হ্যান্ড প্রিন্টের শাড়ি, এই যে ভাজো ময়লা আছে, আর তো আর তো ময়লা নাই, তারপরে হালকা পাতলা একটু ওয়াশ করে পরেন, তিনশো টাকা। এটা আগুন পার, এটা আগুন পার, ধরেন হাফ সিল্ক, হাফ সিল্ক, এটা হলো ব্লাউজ, আঁচল, এই জায়গাটা একটু ময়লা বা ঝুলে গেছে গা, ঠিক আছে, তিনশো টাকা। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেখেন গোলাপি টাইপের কালার, হাফ হাফ, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর পুরো শাড়ি ফ্রেশ। কুচিটা দেখেন তিনশো টাকা। এটা হলো কুচিটা, কুচির ছবি দিবেন না কখনো, আঁচলের ছবি দিবেন, কুচির ছবি দিবেন না কখনো, আঁচলের ছবি দিবেন। ধরেন ধরেন এই যে টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, এটা হলো আঁচল ওভারঅলটা, এটা ফ্রেশ শাড়ি একদম তিনশো টাকা। এই যে twenty percent mixed, twenty percent mixed, এটা হলো আঁচল ওভারঅলটা, এটা এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, তিনশো টাকা। ফিরোজা কালার, পাটটা একটু কাটিং করে নিয়েন, এই পাড়ের সুতা মনে হয় একটু উঠানো, এই জায়গাটা জ্বলে গেছে, এই জায়গাটা জ্বলে গেছে, তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে একটা গামছাই পাওয়া যায়, পাঁচশো টাকা ছয়শো টাকা লাগে একটা গামছা কিনতে, আর তিনশো টাকা শাড়ি দিয়ে দিচ্ছি, তিনশো টাকা শাড়ি দিয়ে দিচ্ছি। এটা হলো আঁচল, এই জায়গাটা একটু জ্বলে গেছে গা, সিঁদুর লাল, তিনশো টাকা। এটা হলো সুতির মধ্যে, এটা হলো সুতির মধ্যে। একটু অনেক তাড়াতাড়ি দেখাচ্ছি, আপনারা একটু মানে কম্প্রোমাইজ করে নিন, টানবেন। এটা সুতির মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, এই বাসটাতে একটু ময়লা, ঠিক আছে, এই বাসটাতে একটু ময়লা, এই জায়গাটা একটু, এই জায়গাটা একটু ছিঁড়া, ঠিক আছে, এটা আর পিস আছে হয়তো বা দিয়ে দিব, বা না থাকলে এটাই নিতে হবে, কিছু করার নেই। ছবি কয় মিনিট?
আঠারো।
হুম, এটা সিঙ্গেল পার্ট। আচ্ছা হয়েছে, হয়েছে। এটা এটা হলো আঁচল, এটা হলো অলিভ কালার, অলিভ শ্যাওলা কালার, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু ভাজা হয়তো বা ময়লা আছে নামে, আগুন পার, তিনশো টাকা। এটা মার্সলাইজ, মার্শালাইজের মধ্যে চলো আঁচল, আঁচল এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। কুচিটা দেখা দেন, কুচিটা দেখা দেন, তিনশো টাকা। এই যে দেখেন ধরুন, এটা হলো ব্লাউজ পিস, হলো আঁচল, এটা হলো আঁচল। যে জায়গাটা একটু ঝুলে গেছে বা একটু ময়লা বোঝা যায় না, ব্লাউজটা সহ তিনশো টাকা। এই দেখেন আপসেল টাইপের, এটা ব্লাউজ, এটা আঁচল। এই যে জায়গাটা হালকা একটু লাইট হয়ে গেছে বা বোঝা যায় না, তিনশো টাকা। এটা সুতির মধ্যে, এটা সুতির মধ্যে, এটা সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হলো ব্লাউজ পিস, আঁচল। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, সুতির মধ্যে তিনশো টাকা। জামদানি কালারটা একটু মানে ঝোলা ময়লা গেছে গা, পুরো কালারটা মানে একটু অফ টাইপের কালার হয়ে গেছে গা, গ্লেজ নাই। তো ব্লাউজ পিস, আঁচল, এছাড়া কোনো সমস্যা নেই, একটু ধুয়া টুয়া পরেন। তো this is the last one piece, step over by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে নতুন নতুন অফার পাইতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আর দুই তিনটা শাড়ি আছে দেখাইতেছি। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ফ্রেশই, তিনশো টাকা। দুই তিনটা করতে এলো। এটা বাঙ্গি টাইপের কালার, এটা ব্লাউজ, এটা আঁচল। এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, হাফ সিল্ক টাইপের, তিনশো টাকা। এই যেটা মার্শালাইজ কটনের মধ্যে, সুতিও না হাফ সিল্কও না, সুতিও না হাফ সিল্কও না। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, হ্যাঁ ফ্রেশই, তিনশো টাকা। কিন্তু সমস্যা হলেই বন্ধ থাকবে। Last one piece, step over by Markoa. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস জামদানির মধ্যে, এটা হলো আঁচল। সুতা মুতা উঠাইন না, একটু কাটিং মাটিং করে নিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।